সম্মানিত ভিউয়ার্স, Green City Bangladesh এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মাইজভান্ডার দরবার শরীফের হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী ওরফে হযরত কেবলা বাবাজানের ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার উদ্দেশ্যে আজ এই পর্বটি করা। মাইজভান্ডারী দরবার শরীফের আধ্যাত্মিক শরাফতের প্রতিষ্ঠাতা গাউসুল আজম মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কলিমুল্লাহ, এনার পূর্বপুরুষ সৈয়দ হামিদুদ্দিন গৌরী ইসলাম ধর্ম প্রচারের মানসে চট্টগ্রামে আগমন করেন এবং পটিয়া থানার অন্তর্গত কাঞ্চননগর গ্রামে বসতি স্থাপন করেন। তিনার এক পুত্র সন্তান সৈয়দ আব্দুল কাদের রাদিয়াল্লাহু তাআলা আনহু ফটিকছড়ি থানার অন্তর্গত আজিমনগরে ইমামতির দায়িত্ব নিয়ে বসতি স্থাপন করেন। সৈয়দ মাওলানা মতিউল্লাহ রাদিয়াল্লাহু তাআলার তিনার প্রপৌত্র সৈয়দ মাওলানা মতিউল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র ঔরসে 1826 সালে 1246 হিজরি, 1233 বাংলা, 1লা মাঘ, রোজ বুধবার জোহরের সময় হযরত শাহ সুফি সৈয়দ মৌলানা মাইজভান্ডারী কলিমুল্লাহ এই শুভ দিনটিতে জন্মগ্রহণ করেন। তিনার মাতার নাম ছিলেন সৈয়দ খায়রুন্নেসা বিবি। তিনার শিক্ষা জীবন শুরু হয় 4 বছর বয়সে ফটিকছড়ি থানায় অন্তর্গত কাঞ্চননগর গ্রামের কোনো এক মক্তবে এবং 1260 হিজরিতে তিনি উচ্চতর শিক্ষার্থে কলকাতা গমন করেন এবং 1268 হিজরিতে কলকাতার আলিয়া মাদ্রাসা হইতে পরীক্ষায় বিশেষ কৃতিত্বের সহিত পাশ করেন। এই সময়ে তিনি হাদিস, তাফসির, ফিকাহ, মানতিক, বালাগাত, উসুল, আকায়েদ, ফালসাফা, ফারায়েজ ইত্যাদি বিষয়ে পারদর্শিতা অর্জন করেন। তিনার কর্মজীবন হিজরি 1269 সালে তিনি যশোর জেলায় কাজী, তৎকালীন কাজী বলতো, এখন বিচারক বলে, বিচারক পদে যোগদান করেন। কিন্তু বিচারিক কাজের প্রতি তিনার অনীহা থাকার কারণে 1270 হিজরিতে তিনি পদত্যাগ করেন। কলকাতার মুন্সি বু আলী মাদ্রাসায় প্রধান মুদাসসের পদে যোগদান করেন।
শিক্ষকতার পাশাপাশি তিনি মুন্সেফি অধ্যয়নের কাজও চালিয়ে যান। তিনার চারিত্রিক গুণাবলী, জ্ঞানের ব্যাপকতার কারণে মুগ্ধ কলকাতাবাসী সবসময় তিনার ওয়াজ মাহফিল শুনতে উৎসুক থাকত। আধ্যাত্মিক জীবন। তিনার আধ্যাত্মিক জীবনের শুরু হয় তিনারই পীরের তরিকত পীরানা পীর দস্তগীর গাউসুল আজম মহিউদ্দিন হযরত জিলানী আব্দুল কাদের জিলানী বংশধর শেখ সৈয়দ আবু সাহমা মোহাম্মদ সালেহ কাদেরী লাহোরি রদিয়াল্লাহুর কাছে। অপরদিকে তিনার পীরের তরিকতের বড় ভাই হযরত সৈয়দ দেলোয়ার আলী পাকবাজ রদিয়াল্লাহু তাআলা আনহু, পাকবাজ রদিয়াল্লাহু তাআলা আনহু কাছ থেকে ফয়েজ অর্জন করেন। ওফাত, তিনার ওফাত ও ওরস দিবস। গাউসুল আজম হযরত সৈয়দ আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী কলিমুল্লাহ 79 বছর বয়সে 1906 খ্রিস্টাব্দের 13ই বাংলা 10ই মাঘ রোজ সোমবার দিবাকর রাতে ইহলোকের মায়া ছেড়ে ইহলোক ত্যাগ করেন। প্রতি বছর 8, 9 ও 10ই মাঘ তিনার ওফাত দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী ওরস মোবারক মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হয়। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এই স্বল্প পরিসরের মাধ্যম দিয়ে উপমহাদেশের বিখ্যাত অলি হযরত গাউসুল আজম মাইজভান্ডারী প্রকাশ আহমদুল্লাহ শাহ বাবাজান কলিমুল্লাহর সংক্ষিপ্ত জীবনী তুলে ধরার চেষ্টা করেছি। তিনার গাউসুল আজম মাইজভান্ডার শরীফ দরবারে গেলে তিনার অনেক উল্লেখযোগ্য বাণীগুলোর মধ্যে একটা বাণী খুব বিশেষভাবে আমার মনে পড়ে যায়, আমার মনে পড়ে যায়, আমার হৃদয়কে নাড়া দেয়। সেটা হলো, সেই বাণীটা হলো, আমার চার কুরসি, চার বাটি ও একটি হুজরা। কোন সাজকের চড়ুই পাখির মতো নতজানু হয়ে আল্লাহ আল্লাহ জিকির করো, নিজের সন্তান সন্ততি নিয়ে খোদার প্রশংসা করো।
হারাম খেও না, হালাল খাও। নিজের খোদার ধ্যানে মশগুল থাকো। আমার দুই টুপি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই টুপির মধ্যে এক টুপি আমার ভাই পীরানা পীরের মাথায় আর অন্যটি আমার মাথায়। এই বাণীটা, যদি এই বাণীটার ব্যাপকতা বিশ্লেষণ করতে যাই, তাহলে অনেক কিছুই সামনে এসে দাঁড়ায় বা এর বিশালতা অনেক, যা এই স্বল্প পরিসরে আপনাদের সামনে তুলে ধরা আমার মতো মানুষের পক্ষে সম্ভব না। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ভিডিওতে গাউসুল আজম মাইজভান্ডার শরীফ, আওলাদে গাউসুল আজম মাইজভান্ডার শরীফ, মাইজভান্ডারি যারা আছেন, যারা শায়িত আছেন এই দরবার শরীফে, তিনাদের রওজা শরীফের ভিডিও ফুটেজগুলো। প্রচুর আলোকসজ্জায় সজ্জিত এই ভিডিওগুলো, এই ছবিগুলো দেখে, রাতের এই পরিবেশ দেখে নিঃশব্দে, নীরবে হৃদয় মন কেড়ে নিয়ে যায়। গাউসুল আজম মাইজভান্ডারি দরবারের পাশে যে পুকুরটি আছে, সে পুকুরের অনেক অলৌকিক ইতিহাস রয়েছে। এই উপমহাদেশের বিখ্যাত অলি গাউসুল আজম মাইজভান্ডারির এক আওলাদ হচ্ছেন হযরত বাবাজান কেবলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার শৈশব থেকে স্রষ্টার ধ্যানে মগ্ন ছিলেন বিভিন্ন পাহাড়ে পর্বতে। ইতিহাসে এগুলো উল্লেখিত আছে বিভিন্নভাবে। তিনার আরেকজন ফয়েজপ্রাপ্ত বংশধর হলেন আমাদের শ্রদ্ধেয়, পরম শ্রদ্ধেয় শাহিনশাহ বাবাজান হযরত জিয়াউল হক শাহ মাইজভান্ডারী কলিমুল্লাহ। তিনিও তার জীবদ্দশায় বহু কেরামতি, বহু কিছু, বহু বাণী, ইসলাম ধর্ম প্রচার প্রসার এর ক্ষেত্রে স্মৃতি হিসেবে আমাদের জন্য এই মাইজভান্ডার শরীফের জমিনে রেখে গিয়েছেন। আল্লাহর আউলিয়া কেরামগণ অলি শব্দের প্রকৃত অর্থ হলো বন্ধু। এই বন্ধুত্ব হাসিল করতে গেলে বন্ধুত্বের জন্য বন্ধুকে ত্যাগ করতে হয়। তিনারা তিনাদের সমস্ত জীবনটাকে, ভোগ বিলাসের জীবনটাকে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর উদ্দেশ্যে ত্যাগ করে দিয়েছেন, ইসলামের জন্য ত্যাগ করে দিয়েছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ত্যাগ করে দিয়েছেন। এই যে ত্যাগ, আল্লাহর প্রতি যে এই যে ভালোবাসা, এই ভালোবাসার কারণে তিনারা আল্লাহর অলি উপাধিতে ভূষিত হন। আমার আল্লাহ বলেছেন, আমার কুদরতের হাত আমার অলির হাত, আমার কুদরতের চোখ আমার অলির চোখ। আমার অলিরা যা বলবে আমি তাই শুনবো। আসলে অনেকে হয়তো বা এগুলো বিশ্বাস করতে চায় না, তো এগুলো বিশ্বাস করা না করা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি কোনো বিতর্কে আসতে চাই না, কারণ আমাদের সমাজে এখন আসলে ইসলামকে নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক ইয়ে, অনেক প্রশ্ন। তো আমার মতো মানুষ এগুলো ব্যাখ্যা দেওয়া সম্ভব না। আমি যেটুকু বুঝছি, আল্লাহর অলি দরবারে গিয়ে আল্লাহর অলিদের জীবনী ইতিহাস পড়ে ততটুকুই আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিহাস এমন একটা জিনিস, এমন একটা বিষয়, এটাকে জানতে হয়, এটাকে শিখতে হয়। অনেকে মাইজভান্ডার দরবার শরীফ নিয়ে, আল্লাহর অলি একরামগণ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন বা হাস্যকর রম্য কিছু করেন, কিন্তু আসলে এর ভিতরে যে কি আছে, এর ভিতরে যে কি আছে সেটা একমাত্র আল্লাহ পাকই জানেন, এবং যারা আল্লাহর অলিদের সান্নিধ্যে গিয়েছেন বা তাদের দরবারে গিয়েছেন তারাই একমাত্র বলতে পারবে। তো আল্লাহর অলিরা আল্লাহর এই পবিত্র জমিনটাকে ধরে রেখেছে। তিনাদের স্মৃতি হিসেবে এই স্মৃতি বিজড়িত গাউসুল আজম মাইজভান্ডার দরবার শরীফ আমাদের হৃদয়ে সবসময় গাঁথা থাকবে। আমাদের হৃদয়ের অকপটে, হৃদয়ের মানচিত্র থেকে এই মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডার দরবার শরীফের স্মৃতিগুলো যেন কখনো মুছে না যায়, আমরা যেন আরো বেশি বেশি করে ভক্তি শ্রদ্ধা তিনাদের উদ্দেশ্যে জ্ঞাপন করতে পারি, এই প্রত্যাশায় আজ এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।